হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য SADABAHAR, SADABAHAR-এর আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড পার্টি ড্রেস থাকবে, একেবারে স্টিচ কালেকশন থাকবে। এগুলো টু পিস থাকবে, পার্টি টু পিসের কালেকশন এবং প্রত্যেকটার ফেব্রিক্স পাবো আমরা অর্গানজা ফেব্রিক্সের উপরে এবং ড্রেসগুলো আপনাদের জন্য একেবারে কিন্তু স্পেশাল কালেকশন থাকবে, নতুন চলে আসছে। আজকে একটা ধামাকা প্রাইজে দিব। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে অনেক অনেক বেশি দামে সেল হয়, যেটা হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত কিন্তু এই প্রোডাক্টগুলো সেল হয়ে থাকে। কিন্তু আজকে আমরা একেবারে কিন্তু কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। যেহেতু ঈদ সিজনের মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে এসেছে, আমি বলবো যে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেন। প্রাইসটা আজকে আপনাদের জন্য চমক থাকবে। এটা হচ্ছে নিচের পার্ট, এখানে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি আর এগুলো হচ্ছে মিনাকারি কাজ করা, জলি সুতিতে কাজ করা হয়েছে এবং ভিতরের পার্টে আমরা ইনারটা অ্যাড পেয়ে যাব। এবং এই সাইডটাতে একটা ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে, এটা হচ্ছে একটা কন্ট্রাস্ট অফ হোয়াইট কালার সুতি দিয়ে কাজ করা, তার উপরে কিন্তু অফ হোয়াইট সিকোয়েন্স দিয়ে কাজ করা, মিনাকারি একটা কাজ এবং সাইড বর্ডারের কাজটা কিন্তু একটা অন্যরকম সুন্দর থাকবে, নজর কাড়া একটা ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে SADABAHAR-এর স্টিচ কালেকশন নিয়ে আসে, যেটা সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এই হচ্ছে পুরোপুরি ডিজাইনটা থাকবে। আমি স্লিভসের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। স্লিভসের ডিজাইনটার মধ্যে আমরা সিম্পল ওয়ার্ক পাবো। আর এই যে ফেব্রিক্সটা আছে, ফেব্রিক্সটার মধ্যে কিন্তু একটা ভিন্নতা আছে। এই যে দেখুন ক্রেপ ক্রেপ কিন্তু একটা ভাব আছে। ভিতরের পার্টে আমরা ইনারটা অ্যাড করে দিয়েছি। ইনারটা থাকবে হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে, যেটা হচ্ছে গরমের জন্য অনেক অনেক বেশি আরামদায়ক থাকবে। তো সাথে আমরা দোপাট্টাটা পাবো। দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ি যে নিউ অ্যারাইভেল একটা কালেকশন এবং দোপাট্টা থাকবে হচ্ছে পার্টি দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি পুরোপুরি দোপাট্টাটা। এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টাটা থাকবে এবং দোপাট্টাটার যেটা বর্ডার আছে, বর্ডারটার মধ্যে সুন্দর করে কাজ করা এবং বডিতেও কাজ করা আছে। আর আজকের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় একটা সুপার হিট কালেকশন আপনাদেরকে করে দিলাম, যেটার সাইজ থাকবে হচ্ছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। তিন হাজার টাকা লাগবে এই ড্রেসটা, যেখান থেকে আপনারা কিনবেন মিনিমাম কিন্তু তিন হাজার টাকা লাগবে। এটা হচ্ছে ডিপ অলিভ কালারটা থাকবে। সেই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকাতে। ঈদ সিজনে এমন একটা প্রোডাক্ট, তাও আবার এতটা কম প্রাইসে কেউ দিতে পারবে না। এটা আমরা চ্যালেঞ্জিং দামে আপনাদেরকে দিচ্ছি এই প্রোডাক্টটা, চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টটা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি এবং আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। ডিজাইনগুলা এত এত সুন্দর থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র পনেরোশো টাকায় আপনারা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না মাশাআল্লাহ। ডিজাইনার প্রোডাক্ট, একটা ডিজাইনার প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদের জন্য। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। ডিজাইনগুলো প্রত্যেকটাই পারফেক্ট ডিজাইনের মধ্যে, কোনোটা বাদ দিতে পারবে না, প্রত্যেকটাই সুন্দর। এই যে সেরা কালেকশন, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এত সুন্দর একটা কালেকশন করে দিলাম। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা, আমার কালেকশনগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন, প্লাস হচ্ছে কমেন্টস করে জানাবেন কালেকশনগুলো কেমন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকে যে বেল আইকনটা আছে প্রেস করে নোটিফিকেশনটা অন করে দেবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন। এবং ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে নাদিম খান ব্লগস নামে, প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজ লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখলে ইউটিউবের মতো কন্টিনিউ আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।